আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আর একটু ভালো করতে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, বিশেষ করে যারা ব্যাংক খাতের সাথে জড়িত, বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ব্যাংকে ফিক্সড ডিপোজিট রয়েছে অথবা ব্যাংকে টাকা রয়েছে, অর্থাৎ আপনার আমানতের টাকা নিয়ে ব্যাংক তিরিং বিরিং করছে, অর্থাৎ টাকা ফেরত দিচ্ছে না, এরকম একটি সময় পার করেছি আমরা অলরেডি। এখন আপাতত এরকম কোনো খবর নেই যে কোনো ব্যাংক আপনার আমানতের টাকা বা আমার আমানতের টাকা ফেরত দিতে পারছে না। তারপরেও দুর্বলতার মধ্যে রয়েছে অনেক ব্যাংক। সেই দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করতে সহায়তা দিতে প্রস্তুত বিশ্বব্যাংক, আইএমএফ। বিষয়টি আমরা নিশ্চিত হয়েছি জাগো নিউজের মাধ্যমে ডক্টর আহসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের বক্তব্যে। দুর্বল ব্যাংকগুলো সংস্কারের বড় উদ্যোগের কথা বারবার বলে আসছে কেন্দ্রীয় ব্যাংক। আগামীতে সবল কোনো ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা হবে, বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্বব্যাংকের বসন্তকালীন সভায় উত্থাপন করেন বাংলাদেশ। সেই সঙ্গে পাচারের টাকা ফেরতে অথবা খেলাপিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিতে বিশ্বব্যাংকে ও আন্তর্জাতিক সহায়তা চাওয়া হয়েছে। রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে এসব পদক্ষেপ বাস্তবায়ন করা হবে, এজন্য ব্যাংকগুলোকে প্রস্তুত থাকতে বলেছেন বাংলাদেশ ব্যাংক। বিষয়টি কি বুঝেছেন আপনারা? আমি আর একটু বোঝানোর চেষ্টা করছি। আমি যতটুকু বুঝতে পেরেছি সেটুকু এখান থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তারা দায়িত্ব নেওয়ার পরে ব্যাংক খাতের অনেক কিছুই পরিবর্তন হয়েছে আমরা লক্ষ্য করে দেখেছি। বিশেষ করে দুর্বল ব্যাংকগুলোকে আর্থিক সহায়তা, অর্থাৎ তারল্য সংকট দূর করতে তারল্য সহায়তা দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে নতুন টাকা ছাপিয়ে এবং বিভিন্ন সবল ব্যাংক থেকে তাদের জন্য সহায়তা দিয়েছিলেন, আমরা সেটা দেখেছি। প্রায় পঁচিশ হাজার কোটি টাকা নতুন ছাপিয়ে দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংক। তারপরেও বিভিন্ন ব্যাংকের অবস্থা এখনও করুণ রয়েছে। বিশেষ করে ইসলামী শাখার ব্যাংকগুলো একটু দুর্বলতায় থাকার কারণে ডক্টর আহসান এইচ মনসুর, বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর, একটি সাক্ষাৎকারে বলেছেন ইসলামী ব্যাংকগুলো ভেঙে দুইটি ব্যাংকে রূপান্তরিত করা হবে, অর্থাৎ পাঁচটা বা ছয়টা ইসলামী ব্যাংককে দুইটি ব্যাংকে রূপান্তরিত করা হবে। এখন আবার আমরা যে নিউজটি পেয়েছি সেই নিউজের মাধ্যমে জানতে পারলাম দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা হবে সবল ব্যাংকের সাথে। সেইগুলো যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ব্যাংক খাত ঘুরে দাঁড়াতে আর বেশি সময় লাগবে না। আন্তর্জাতিকভাবেও তাদেরকে সহায়তা করা হবে বলে আমরা আশ্বাস পেয়েছি। যাই হোক, ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজের অপেক্ষায় থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।